আজকালের জীবনে সবথেকে বড় সমস্যা হচ্ছে পরকীয়া। আজকে আমি আপনাদের এরকম একটি উপায় বলবো, যে উপায়ের মাধ্যমে আপনি যে কোনো রকমের পরকীয়া তৎসহ যে কোনো ধরনের অবৈধ সম্পর্ক কিন্তু আপনি নষ্ট করতে পারেন। তবে এক কথা এখানে ক্লিয়ার করে বলে দিই, কোনো রকমের বৈধ সম্পর্ক ভাঙা না আমি সাপোর্ট করি, না আমার কোনো প্রয়োগ দিয়ে আপনারা ভাঙতে পারবেন। তো আজকে যে প্রয়োগটি আমি এখানে শেখাচ্ছি, তার মাধ্যমে কোনো রকম বৈধ সম্পর্কের ক্ষতি আপনারা করতে পারবেন না। যদি করতে চান, নিজের ক্ষতি হবে, নিজে সর্বনাশ হবে, সেটা আপনি সাবধান হয়ে তারপরে কিন্তু এই কাজটি করবেন। অবৈধ সম্পর্ক কোনগুলো সেগুলো আগে জেনে নিন। অবৈধ সম্পর্ক হচ্ছে গিয়ে, যেমন ধরুন আপনার স্ত্রী কিংবা আপনার স্বামী, আপনার প্রেমিক কিংবা প্রেমিকা আপনাকে ছেড়ে, আপনাকে চিট করে অন্য কোথাও সম্পর্ক করছে। তো দ্বিতীয় যে সম্পর্কটি করছে সেই সম্পর্কটি অবৈধ সম্পর্ক, সেটি আপনি যে কোনো হালে ভেঙে দিতে পারেন একটি সংসারকে, একটি জীবনকে বাঁচানোর জন্য। আপনার স্বামী কিংবা আপনার স্ত্রী যখন আপনাকে ছেড়ে অন্য কোথাও সম্পর্ক করছে, অবৈধ সম্পর্ক, আপনার সংসার নষ্ট করছে করছে, অপর আরেকজন ব্যক্তির জীবন নষ্ট করছে। তো সেক্ষেত্রে আপনি যদি এই কাজটি করেন, আপনি যদি অন্য কাউকে করেও দেন, একটি সংসার তো বেঁচেই গেল এবং যার উপর এই কাজটি করছেন আরেকজন ব্যক্তিও কিন্তু বেঁচে গেল। তো এই বৈধ উদ্দেশ্য নিয়ে এই কাজটি করা যায়। আপনার কোনো বোন, আপনার কোনো সন্তান কিংবা আপনার কোনো ফ্যামিলির কোনো ব্যক্তি যখন অন্য কোনো একজন খারাপ ব্যক্তির সম্পর্কে পড়ে যায়, কুসঙ্গে পড়ে যায়, পড়ে গিয়ে তার জীবন নষ্ট করে, সেই কুসঙ্গ থেকে তাকে বের করে আনতেও কিন্তু এই প্রয়োগগুলো করতে পারেন। তো আপনারা দেখছেন তন্ত্রমন্ত্র এবং জ্যোতিষ বিষয়ক Facebook page, YouTube channel Astro Hirendra, আর আমি আপনাদের সঙ্গে আছি আপনাদের অ্যাস্ট্রো ফ্রেন্ড জ্যোতিষাচার্য ডক্টর শ্রী হীরেন্দ্র দাস শাস্ত্রী। তো আজকে আমরা এই বিষয়ে এখানে আলোচনা করব। তো এই কাজটি করতে গেলে আপনাকে সর্বপ্রথম কয়েকটি জিনিস জোগাড় করে নিতে হবে, তারপর আপনি এই কাজটি করতে পারবেন। কি কি সেই জিনিস জোগাড় করবেন আমি বলে দিচ্ছি। দেখবেন আমাদের বাড়িতে মাটির কলসি অনেকেই আমরা ব্যবহার করি, তারপর সেটি যখন পুরাতন হয়ে যায় আমরা ফেলে দিই। তো যখন আমরা মাটির কলসিটি ফেলে দিলাম, এরকম ভাঙা ব্যবহৃত পুরনো যে মাটির কলসি আছে সেখান থেকে একটু টুকরো আপনি নিয়ে এলেন, ভালো করে ধুয়ে মেজে পরিষ্কার করে নিলেন। আপনার বাড়ির হলেও হবে, আপনি কাউকে দিয়ে জোগাড় করালেও হবে, যে কোনো বাড়ির থেকে নিয়ে এলেও হবে। তারপর সেই যে টুকরোটি আপনি নিয়ে এলেন, সেই টুকরোর মধ্যে কালো রঙের কালি দিয়ে আপনি যাদের মধ্যে বিদ্বেষণ করাতে চাইছেন, যাদের মধ্যে বিচ্ছেদ করাতে চাইছেন, তাদের দুজনে সুন্দর করে নাম লিখবেন। নাম লিখে নিচে কতগুলো আপনাকে নকশা অঙ্কন করতে হবে। কি নকশা অঙ্কন করবেন সেটা আপনারা এই ভিডিওতেই দেখতে পারবেন। আমি ভিডিওর শেষের দিকে নকশাটি দিয়ে দেবো। এই নকশাটি ওই যে মাটির যে ভাঙা টুকরোটা নিয়েছিলেন, চাকতিটা নিয়েছিলেন, তার মধ্যে অঙ্কন করবেন। করে তারপর সেই যে চাকতিটি আপনি যাদের মধ্যে বিচ্ছেদ করাতে চাইছেন তাদের দুজনের যে কোনো একজনের বাড়িতে আপনি এটি ফেলে দেবেন। 15 দিনের মধ্যে সেই সম্পর্ক ভেঙে যাবে, এটি 100% নিশ্চিত।
তো যাই হোক, আজকের জন্য এতটুকুই। আবার আগামীকাল দেখা হচ্ছে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।